150 টাকার দেখো কত মাছ। সোমকে একটু মাথায় দিয়ে দিচ্ছে তেল, দেখো।
উদ্বোধন হলো সোমকে দিয়ে।
হ্যাঁ, এইবার আমিও দেবো। এই রে,
এই গঙ্গায় ঝাঁপ দিত, কাপড় সবাই চলে এসছে। এ বাবা, শুভ লেগে যাবে কিন্তু, জোয়ারের জল ওপরে নেই। এ বাবা, ওই দেখো ওপর থেকে ঝাঁপ। এ বাবা,
কিন্তু আজকে আমাদের মধ্যে চলে এসছে পল্লব রয়। বাড়িতে এসেছিলাম ক্যারাম খেলতে। আজকে যেহেতু মাদার্স ডে, এই কেক কাটা হচ্ছে। আমাদের চাপা দেওয়া কমপ্লিট। আমরা তো এসেছিলাম ক্যারাম খেলতে, সেখান থেকে এত কিছু হয়ে গেল বুঝতে পারিনি। এই প্রথমবার আমি, কৌশিক আর সোহম একসাথে গেছিলাম সোদপুর বাজারে বাজার করতে। মাছ কিনলাম, ফল কিনলাম, সবজি কিনলাম। তো সেই গেছিলাম হচ্ছে 11টার সময়, এখন তো 12টা 10-15 মনে হয় বাজে। সোহমের গাড়িতে গেছিলাম বলে একটু তাড়াতাড়ি হলো। মজা হচ্ছে, রাস্তাতে আসছিলাম, কৌশিক এমন জোরে গাড়ি চালিয়েছে, টুপি পরেছিলাম, টুপিটাই খুলে রাস্তায় পড়ে গেছে। আবার গিয়ে
বাজার তো করতে যায়নি, আড্ডা দিতে গেছে। আজকে সব ছুটি।
সোহম আবার গিয়ে তুলে এনেছে। তো দেখো, মা অনেক দিন ধরে ফল খেতে পারছিল না, মার জন্য একটু আঙুর আর পেয়ারা নিয়ে এসেছি। ওখানে যা গরম, ওই জন্য আর মানে কিছু করিনি। আর বাজার একটুখানি নিয়ে এসেছি, গরমে আর ভালো লাগছে না, ঠিক আছে। একজন বলছে কলা 6টা 20 টাকা, ঠিক আছে, কাঁঠালি কলা। এখন ঠিক আছে ভালো 6টা করে। ও বাবা, গেছি দেখি 3 শিরার ওই মোটা খোলা। আরে বলছে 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 আমি তো ব্যবসা করছি সারা বছর ধরে, আমি তো তুমি কলাই চেও না, কাঁঠালি, এটা কাঁঠালি।
আহ, এটাই কাজের কাজ করেছিস।
শোনো না, বলছে এটাই কাঁঠালি। আমি বলছি, তুমি যা সারা বছর ব্যবসা করো এসব আমাকে টুপি পর,
আরে ওরা ব্যবসা করছে তো তোকে তোর মতন বুঝিয়ে দেবে, ব্যবসাদার থেকেই বলে।
টুপি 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 পরাচ্ছে, হ্যাঁ টুপি পরাচ্ছে আমাকে।
এবার তোকে চিনে নিতে হবে, তুই খরিদ্দার, তুই বুঝে নিতে হবে জিনিসটা।
150 টাকার দেখো কত মাছ, কতগুলো পিস হয়েছে, পরে দেখবো খুনি।
আর এই যে সাদা,
আর এইগুলো হচ্ছে হেভি লাগে, এগুলো আমার হেভি লাগে।
বাবাও ভালো খায় এগুলো, আমরাও ভালো খাই।
আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সোম এসছে, আমরা চান করতে যাব গঙ্গায়, কৌশিকও আসবে।
দাঁড়া, সব পোড়াগুলো দিয়ে দিই, তারপরে আমি
কিন্তু আমার মা যে কালকে তেলটা বানিয়েছিল, এই মা এখান থেকে মাখছিল, এইখানে অনেক রয়েছে, এখান থেকে অনেক হয়ে যাবে। আর সোমকে একটু মাথায় দিয়ে দিচ্ছে তেল। তো দেখো, হ্যাঁ এবার আমিও দেবো।
উদ্বোধন হলো সোমকে দিয়ে।
এই রে, সেই মনে হবে সেই হনুমানগুলো বসে উকুন বাঁচে পিঠে বেঁধে।
জ্বালিয়ে খায় ছেলেগুলো সব। তা দেখুন বন্ধুরা, ছোটবেলায় ও এইভাবেই গঙ্গায় ঝাঁপ দিত। হ্যাঁ, আজকে 2 ঘন্টা হয়ে গেল এসছে। এই যে চা, দুধ, চিনি, মুড়ি, বিস্কুট, পাঁপড় সবাই চলে এসছে। এ বাবা, কি করছে, লেগেছে
তুমি ওদিকে কি খাচ্ছ?
কোথায়?
সব প্লেয়াররা মাঠে নেমে
এই তো সবাই চান করছে, সবাইকে দেখাবো, তোদের দুজনকে দেখাবো নাকি? একজন সাঁতার পারে না, সাঁতার শিখছে। এই যে নতুন, এই যে একজন ঝাঁপ দিল জলে।
যদি মেরেছিস
কেন?
এ বাবা, এরা কি করছে, বাড়ি যাবে না মনে হয়। শুভ লেগে যাবে কিন্তু, জোয়ারের জল ওপরে নেই, দুজনে ঘাড়ের ওপরে গায়ে লেগে যাবে তো। কি অবস্থা লাগিয়েছে এরা। এই যে আর একজন দিচ্ছে ঝাঁপ, ওর দেখে দেখে এও আবার করছে। সোম তুই যা। কেন? বনি যা, বনি যা। যাবে। কি করছে এরা, এখনো বাড়ি যাওয়ার কোনো নামগন্ধ নেই। 3টে বেজে গেছে, 1:30টার সময় এসছে, 3টে বাজে, এখনো ওরা জলে উঠছে। এ বাবা কি করছে। একটা নৌকা আসছে দূর থেকে, ওই ঘাটে সবাই চান করছে। এই এই চ চ চ চল। শুভ এখান থেকে করিস না। এ কোথায় উঠছে ওরা, এই যে কোথায় উঠেছে। এ বাবা, আরে অভ্যাস নেই এখন।
দূরে মারবে, দূরে।
এ বাবা, ওই দেখো ওপর থেকে ঝাঁপ। এ বাবা, আবার এদিক থেকে আমাদের যাচ্ছে মোটা ভাই জামাই। এই
চোখ মুখ দেখো পুরো লাল হয়ে গেছে চোখটা, মুখগুলো সেই কেমন কালো কালো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আজকে চান হলো, তো মা হঠাৎ করে সেই গেছে, আর সব আমার বন্ধুরা মানে কৌশিক ওরা বলছে এই দেখ লাঠি ফাটি নিয়ে এসেছে সেই ছোটবেলার মতন। তো যাই হোক, অনেকদিন বাদে আবার ঝাঁপ টাপ দিলাম একসাথে। কিন্তু একটাই মেন হচ্ছে আজকে রোববার, বাবা এখনো আসেনি, 3:25 বাজে। তো বাবা এখনো আসেনি কেন জানি না। আমি তো গঙ্গায় এত ঝাঁপঝুপ দিলাম, খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, যদি তাও না আসে তারপর বাবার কাছে যাব। আজকে আমাদের রোববারের মেনুটা কি মা?
এই তো ডাল করেছি টমেটো দিয়ে।
আচ্ছা,
আর উচ্ছে আলু ভাতে, আর গঙ্গার সেই মাছ,
আর হ্যাঁ কালকের গঙ্গার মাছ। দেখো আজকে এত মাছ কিনে নিয়ে আসলাম, কিন্তু আগে যেহেতু গঙ্গার দিয়ে ধরা হয়েছে সেইগুলো দেখো, এই যে ইলিশ মাছ ধরেছিলাম, ইলিশ মাছের এই যে টুকরোটা, আর উত্তম দাকে দেওয়া হয়েছে, উত্তম দাকে এক পিস দেওয়া হয়েছে, ট্যাংরা দেওয়া হয়েছে, ট্যাংরা মাছ দিয়েছো তো এক পিস,
ওটা উত্তম দাকে একটু দিয়ে দিলাম, ছোট ছোট বলবে এইটুকুনি মামি দিয়েছে, কিন্তু কিছু করার নেই। এক পিস ট্যাংরা, একটা চিংড়ি, আর দুটো ট্যাংরা দিয়েছি ছোট ছোট, আর এক পিস খয়রা আর একটা চিংড়ি নিয়েছি।
একটা বড় হ্যাঁ আচ্ছা। এখনো বাবা বাড়ি যায়নি, তো দেখা যাক কেন যায়নি, কি ব্যাপার। কি গো এত দেরি?
এই বসেছিলাম।
সব বাবা বাবা পিছন পিছন আসুক, ভাবছিলাম যে উত্তম দাকে ফোন করব আমরা মাছ ধরতে যাওয়ার জন্য, কিন্তু দেখো উত্তম দা হচ্ছে আমার সামনে। কি গো মাছ ধরবে তুমি? এই স্যার চলো, ধরতে পারো না?
চলো এখন যাচ্ছি আমরা মাছ ধরতে, আমি উত্তম দা আর একটা দাদা আছে। চলো, ওই যে উত্তম দারা যাচ্ছে। কিন্তু একটা দুঃখের বিষয়, আগের দিন আমাদের ছিপটাই ভুলে গেছি, তো দেখা যাক এখন পাই কিনা। আজকে গঙ্গায় যে মাছ ধরতে গেলাম একটা মাছও পাইনি, তো তোমাদের কি দেখাবো, মানে মাছ খেলোই না। কতক্ষণ ফেলছিলাম, রোদের মধ্যে বসেছিলাম, একবার একটা মাছ একটু ঠোকর দিয়েছিল, উঠিনি, খাইনি। উত্তম দা একটু আগে চলে গেছিলো বাড়ি, তারপর আমিও চলে আসলাম। আমরা চলে এসেছি ক্যারাম খেলতে আবার। উই সাবাস, চা পাতা আবার কী সব মাপঝোপ করছিস রে। আমরা ভেবেছিলাম আজকে হোল্ডারটা লাগাবো, পিতলের হোল্ডার, তো হলো না, এই রাত্রিবেলা হবে না, কারণ বিকেলবেলা আমরা ঘাটেই আড্ডা মারছিলাম। আমাদের মধ্যে চলে এসছে পল্লব রয়। এই এটা কি চা কি এরকম ড্রেস আপ কি কি রে? তো আমাদের খেলা শুরু হচ্ছে, সেই ভাবলাম চারজন খেলবো, সোহম গেল কাকিমাকে কোথায় আনতে, তো কৌশিককে আমরা হিট দিয়েছি। কৌশিক একা খেলছে, এত কনফিডেন্স ওর মনের মধ্যে। ওই দেখ লাফাচ্ছে, চল মার মার। আমার পার্টনার পল্লব, গুড শট নেই খেল রে। এই তো সাবাস, ভালো কনফিডেন্স আছে ছেলের, খেলছে এরকম ভাবেই। উড়ে তারা, এটা কি করলি তুই?
ঠিক গেছে।
কালো গেছে। চলো এইবার হচ্ছে আমার মার, দেখি এটাই খেলি। ও সুন্দর শট মেরেছি, ঠিক আছে, হয় এরকম প্রথমবার। তো আমরা খেলি এখন, তোমাদের সবটা দেখাচ্ছি না, কারণ এর আগে অনেক ক্যারামের ভিডিও দেখিয়েছি।
এই
আজকে আমরা সোমের বাড়িতে এসেছিলাম ক্যারাম খেলতে।
হ্যাঁ
আজকে যেহেতু মাদার্স ডে, এই কেক কাটা হচ্ছে, তো এখানে কি বলা হবে, হ্যাপি বার্থডে তো গান করা হয় এখানে, Happy mother's day.
Happy mother's day. উপরেরগুলো fondant, এগুলো কতটা
কেকটার থিমটা খুব সুন্দর, শাড়ির আঁচল,
না খাইয়ে দাও একে।
দারুণ সুন্দর কনসেপ্টটা।
হ্যাঁ তোমরা।
এখন ক্যারাম ঢাকা দেওয়া হচ্ছে যাতে বৃষ্টিতে না ভিজে যায়, কারণ সোহমদের ছাদের ওপরে তো এরকম সেট করা আছে, কিন্তু পাশগুলো তো সব ফাঁকা।
ওদিকটা
এর আগে একদিন বৃষ্টিতে হালকা ভিজে গেছিলো, তো আমরা শোলা কিনে নিয়ে এসেছি, এখনও ফাঁকা রয়েছে এইগুলো, এগুলোতে শোলা কেটে দেবো, আমার বাড়িতে আছে।
একটা টি মতো শোলা করলে, টি মতো একটা করলে মাপলি হেভি পুরো ফিক্সড হয়ে যাবে।
হুম হুম <laughs> ও ঠিক আছে, ছোট করেই দিয়ে দেবো। এইবার হচ্ছে এইটা ঢাকা দেওয়া হবে চাদর, এবার ব্যানার দেওয়া হচ্ছে। দেখো আমরা প্লাস্টিক নিয়ে এসেছি কত বড়, দিও না কোনো ভাব ঢোকে। ইরি আলোটা কেমন কমে গেল রে। ফাইনালি আমাদের চাপা দেওয়া কমপ্লিট, আমাদের ক্যারাম খেলা কমপ্লিট। এইবার রাতের খাওয়া দাওয়া করেও যাচ্ছি আমরা। চা কিছু বলতে চাস? কিছু বলতে চাস?
কি বলবো, হঠাৎ করে সারপ্রাইজ হয়ে গেলাম।
তা খা। হ্যাঁ, তো আমরা তো এসছিলাম ক্যারাম খেলতে, সেখান থেকে এত কিছু হয়ে গেল বুঝতে পারিনি। আর এদিকে সৌম্য আছে, খাচ্ছে, খেলা দেখছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেকটা রাত্রি হয়ে গেল, প্রায় বাজে হচ্ছে 12টা। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টেক কেয়ার, টাটা।